আমি হ্যাঁ ভোটের পক্ষে, কারণ ভারতের কথা এ পর্যন্ত যাই বলছে, এই যে ওসমান হাদি যে বলছে হ্যাঁও মারা গেছে, আমি তো হ্যাঁ সমতুল্য পশমের যোগ্য না ভাই। ভারত এটা তো হিন্দু রাষ্ট্র, এরা তো মুসলিমের ভালো কোনো সময় চাইবো না। এটা আমি কেমনে বলতে পারবো? এটা নির্বাচনের পর বলা যাইব যে দ্রব্যমূল্যের দাম বাড়বে না কমবে। শৃঙ্খলা বলতে কোনো জিনিস নাই বাংলাদেশে বর্তমানে।
এখন নির্বাচনে আপনারা কিরকম সরকার চাচ্ছেন?
এ যাবৎ তো আমি ছোটোর থেকে বড় হইলাম, বহু সরকার দেখলাম। আসলে সরকারের দোষ দিয়ে লাভ নাই, সরকারের যে কর্মকা কর্মচারীরা আছে এদের দোষ, সরকারের কিন্তু কোনো দোষ নাই। চাই ভালো সরকার আয়ুক, ভালোভাবে বাংলাদেশটা যাতে আগে যে একাত্তর সালে যে স্বাধীন হয়েছিল দেশটা যেভাবে চলছে ওইভাবে চলুক, এটাই আমাদের কামনা ভাই।
তো হ্যাঁ ভোট না ভোট আছে, আপনি কোনটার পক্ষে?
আমি হ্যাঁ ভোটের পক্ষে।
সরকারি যে আপনি বললেন যে সরকারি আমলারাই দেশের ক্ষতি করে আর কি, আমরা দেখি জনগণের পাশে কোনো সময় দাঁড়াতে দেখি না, তারা গাড়ি নিয়ে প্রোটোকল নিয়ে চলে যায় এবং রাস্তাও আটকায় রাখে, এরকমও সময় দেখা যায়। তা আপনার কি মনে হয় তাদের এত ক্ষমতা জনগণের জন্যই, তাদের কি করা উচিত? জনগণের পাশে কি দাঁড়ানো উচিত তাদের?
অবশ্যই, কারণ তারা জনগণের সেবক। জনগণের সেবক যে ব্যক্তি সে সবসময় জনগণের পাশে থাকবে। স্যার না বললে আগে যায়। এই যেমন ধরেন যে আমরা সাপোজ এই যে লিভারি কাজ করতেছি, এই যে লিভারি কাজ করতে মনে করেন যে দুইজনের মধ্যে দণ্ড বেজে গেল, দণ্ড বেজে হয়তো এই যে মামলা দিল থানায়, প্রশাসনটা একা এর পক্ষে থাকলো, কিন্তু যাই নির্দোষ তার কোনো বিচার হলো না, কিন্তু নির্দোষই ফাঁসে গেল। এভাবে তো দেশ স্বাধীন হয় না ভাই।
নতুন সরকার যারা আসবে তাদের কাছে আপনার দাবি কি থাকবে?
তাদের কাছে আমার দাবি থাকবো যে দ্রব্যমূল্যের দাম যাতে কমে যায়, গ্যাসের দাম যাতে কমে। এই যে মাঝে মধ্যে গ্যাস পাই না আমরা, গ্যাসের কারণে আমরা হোটেল থেকে ভাত কিনে খেতে হয়। এই গ্যাস তো মনে করেন যে চব্বিশ ঘন্টায় সার্ভিসিং দেওয়া উচিত তাদের জনগণের জন্য, কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিসিং পাওয়া যায় না তো গ্যাস।
আপনার কি মনে হয় যে গ্যাসের দাম বাড়ায় দিল, এখন জিনিসপত্রের দাম কি আবার বৃদ্ধি পাবে?
এটা আমি কেমনে বলতে পারবো? এটা নির্বাচনের পর বলা যাবে যে দ্রব্যমূল্যের দাম বাড়বে না কমবে।
সিন্ডিকেট যে করে দাম বাড়ায় দেয় এবং দুর্নীতি, এগুলো শাস্তি আমরা দেখি না। এর শাস্তি কি কি শাস্তি হওয়া উচিত?
বাংলাদেশে অনেক উচ্ছৃঙ্খলা হয়ে গেছে, শৃঙ্খলা বলতে কোনো জিনিস নাই বাংলাদেশে বর্তমানে। বিদেশের মতো নিয়মকানুন ধরলেই সবচেয়ে বেটার হবে, আমি এটা এটা আশাবাদ করি।
এই যে সন্ত্রাসী চাঁদাবাজি করে,
সন্ত্রাসী, চাঁদাবাজি, তারপরে নিরাপত্তা নাই, কেউ যদি একা হেঁটে যায় রাস্তার মাঝে ধরে মনে করেন যে মোবাইল, টাকা পয়সা সব ছিনতাই করে রেখে দেয়। এটা তো পাবলিকের নিরাপদ না। পাবলিকের নিরাপদ সে সুশৃঙ্খলাভাবে হেঁটে যাইব, তাদের কোনো বাধা বাধা থাকতো না।
ভারতের সাথে আমাদের সম্পর্ক কিরকম হওয়া উচিত?
ভারত এটা তো হিন্দু রাষ্ট্র, এরা তো মুসলিমের ভালো কোনো সময় চাইবো না। ওরা চাইবো যে বাংলাদেশটাও ভারতের মধ্যে নিতে নিতে যেতে পারে। কিন্তু ভারতের কথা আমি বেশি বলতে পারবো না, কারণ ভারতের কথা এ পর্যন্ত যাই বলছে, এই যে ওসমান হাদি যে বলছে হ্যাঁও মারা গেছে। আমি তো এর সমতুল্য পশমের যোগ্য না ভাই, বোঝেন নাই? ভারতের কথা আমি বলতে চাই না, আমি বলতে চাই যে সরকারি আয়োগ দেশটা যাতে শান্তি শৃঙ্খলাভাবে চলে, কোনো ছিনতাইকারী, কোনো সন্ত্রাস, কোনো ডাকাত, কোনো ঘুষ খাওয়া, যে সরকারি লোক ঘুষ খায় মনে করেন যে
সরকারি লোকদের দেখি আমরা কোনো চাকরি যায় না, হ্যাঁ, ঘুষ খায়, ধরা খায়, চাকরি যায় না। এটা কি চাকরি যাওয়ার নিয়ম করা উচিত?
চাকরি যায় না, এটা চাকরি থাকে থেকে যায়।
কি করা উচিত?
এগুলো কোনো বিচার পাই না আমরা এখনো, কোনো জনগণ বলতে পারবো না এগুলো বিচার পাইছি।
শাস্তি কি হতে পারে?
এদের শাস্তি হয়তো চাকরি থেকে বহিষ্কার করা, তাদেরকে দশ বছর কি বিশ বছর একটা সাজা দেওয়া, এরকম সিস্টেম যদি হইতো তাহলে ভালো হইতো।